জাপানের বিখ্যাত বৈজ্ঞানিক ডক্টর অসুনুরি অসুমিকে জিজ্ঞেস করে দেখুন, যিনি 2016-এ he was awarded a Nobel Prize, Nobel committee যাকে পুরস্কার দিয়েছিল রোজা নিয়ে গবেষণা করার কারণে। আরেকবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। এই ডক্টর অসুনুরি অসুমি জাপানের একজন ফেমাস ডক্টর, তিনি পিএইচডি করেছেন, ডক্টরেট করেছেন যুক্তরাষ্ট্র থেকে। একজন ডক্টর মানুষ ছিলেন। ওই মানুষটা বিশ্বাস করুন আবিষ্কার করেছিলেন একটা নতুন মেডিকেল সায়েন্সের নতুন একটা টার্মস যোগ করেছিলেন। সেটা কি জানেন? সেটা হলো অটোফেজি। অটোফেজি। আমার মুসলমানেরা যদি রোজা রাখে তাহলে ওটাকে বলা হয় সিয়াম। মুসলমানরা যদি রোজা রাখে তাকে বলা হয় সিয়াম। হিন্দুরা যদি রোজা রাখে তাকে বলা হয় উপোস। খ্রিস্টানেরা যদি রোজা রাখে তাকে বলা হয় ফাস্টিং। আর বিদ্রোহীরা বিপ্লবীরা যদি রোজা রাখে তাকে বলা হয় অনশন। আর মনে রেখে দেন, যদি কেউ রোজা রাখে শুকিয়ে থাকে, ডক্টরি পরিভাষায় তাকে বলা হয় autophagy. What is the autophagy? আসলে শব্দটা গ্রিক শব্দ। অটো মানে নিজে নিজে, অটো মানে কি? নিজে নিজে। আর ফেজি মানে হচ্ছে খেয়ে ফেলা। অটো মানে নিজে নিজে, ফেজি মানে খেয়ে ফেলা। এই অটোফেজি এর অর্থ হলো নিজে নিজে খেয়ে ফেলা। এটার মানে কি? ডক্টর অসনুরি অসমি ইনি প্রমাণ করেছেন যে সারা বছর আমাদের বডির ভিতরে আমাদের যে কোষগুলো অনবরত আমরা কোনো কিছু বাজ বিচার করি না, সব কিছু খাই। আমাদের ঘুম থেকে উঠেও কত বুঝতে পেরেছি, রাত 12টার সময়ও যদি ঘুম ভেঙে যায় তারপরেও রান্না করে উঁকি মারি, কিচেনে যাই, দেখি কিছু আছে কিনা। কথা বুঝতে পারছেন না? আমরা মুসলমানেরা এত খানেওয়ালা পার্টি, আমাদের এলাকায় আপনি দেখবেন, আমাদের এখানে হোটেল দেখবেন খালি, আপনি বড় বড় রেস্টুরেন্ট দেখতে পাবেন, কিন্তু বিশ্বাস করুন আমাদের এলাকায় আপনি ভালো মাদ্রাসা দেখতে পাবেন না, ভালো কলেজ, ভালো মেডিকেল কলেজ, ইঞ্জিনিয়ারিং কলেজ, ভালো ইউনিভার্সিটি, ভালো স্কুল আপনি দেখতে পাবেন না। আবার যে স্কুলগুলো আছে তাও তো হিন্দু এলাকায়, সেখানে তবু তো পড়াশোনা হয়, তারা নজরদারি রাখে। আর আমাদের মুসলমান বাপেরা গার্জেনরা ছেলেদেরকে পাঠিয়ে দিচ্ছে, যা চলে যা, স্কুল থেকে আপনি সব পেয়ে যাবেন, কিন্তু আপনি স্কুল থেকে শিক্ষা পাবেন না। খায়ের, আমি যেটা বলছিলাম, ডক্টর অসনুরি অসমি জাপানের বিখ্যাত বৈজ্ঞানিক, তিনি ডক্টর, তিনি রোজা নিয়ে গবেষণা করে নোবেল পুরস্কার পেয়েছেন। মনে আছে আপনাদের এই কথা? মানে মনে আছে? বিশ্বাস করুন মুসলমান, মেডিকেল সায়েন্সের পরিভাষায় যদি কেউ না খেয়ে থাকে তাকে বলা হয় অটোফেজি। অটোফেজি মানে হলো নিজে নিজে খেয়ে ফেলা। বিজ্ঞান কি বলছে?
আপনার মেডিকেল সায়েন্স কি বলছে যে নিজের গোশত নিজে খেয়ে ফেলো, বিষয়টি এমন নয়। আসলে ঘটনা হলো আমাদের শরীরের সমস্ত কোষের মাঝখানে মাঝখানে একটা করে কোষ থাকে, একটা করে ডাস্টবিন থাকে। আমাদের কোষগুলো ওই ডাস্টবিনের ভিতরে সারা বছর আমরা যা খাওয়া দাওয়া করি তার নোংরা আবর্জনাগুলো, সমস্ত নোংরা গার্বেজগুলো ওই ডাস্টবিনের ভিতরে জমা করে। আর কি করে, যখন জমা করে তখন আস্তে আস্তে ধীরে ধীরে সারা বছর ধরে ডাস্টবিনটা ফুলফিল হয়ে যায়। আর এই বাইরে থেকে খাবার সাপ্লাই পাওয়ার কারণে আপনার কোষগুলো ওই ডাস্টবিনের ময়লা পরিষ্কার করার সুযোগ পায় না। মনে রাখবেন, আধুনিক বিজ্ঞান গবেষণা করে প্রমাণ করেছে, নতুন একটা রিসার্চ এসেছে, এই রিসাইকেল বিন, যেমন আপনার কম্পিউটারে একটা রিসাইকেল বিন থাকে, যেমন আপনি দেখবেন আপনার বাড়িতে একটা ডাস্টবিন থাকে, ওই ডাস্টবিনের ময়লা যদি আপনি পরিষ্কার রেগুলারলি না করেন তাহলে এক সময় সেটা থেকে দুর্গন্ধ ছড়াবে, সেটা থেকে ভাইরাস ছড়িয়ে পড়বে। ঠিক তদরূপ শরীর সারা বছর খাওয়া দাওয়া করার ফলে নোংরা জিনিসগুলো কোষের মাঝখানে থাকা ওই ডাস্টবিনে ফেলতে থাকে, ফেলতে থাকে। 11 মাস পরে যখন রমাজানুল মোবারকের মাস চলে আসে, ওই সময়তে সুবহ সে লেকর শাম তাক আল্লাহ পাক আপনাকে রোজা করার জন্য বলে দিয়েছেন। বিশ্বাস করুন, ওই সময় আপনি শুকিয়ে থাকবেন, কিন্তু এই কোষগুলো এরা বাইরে থেকে কোনো খাবার সাপ্লাই পায় না। তখন এই কোষগুলো কি করে, ওই রিসাইকেল বিনে থাকা, ডাস্টবিনে থাকা নোংরা আবর্জনাগুলো তখন খাওয়া শুরু করতে থাকে। আর বিশ্বাস করুন, 30টা রমাজান যখন শেষ হয় তখন পরিপূর্ণ এই কোষগুলো সমস্ত ময়লা পরিষ্কার করে ফেলে। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আধুনিক বিজ্ঞান বলছে এই অটোফেজির মাধ্যমে ক্যান্সারের জীবাণুকে ধ্বংস করা এটা ইজিলি ব্যাপার। আপনার ডায়াবেটিস এটা ধ্বংস করতে আপনি পারবেন। সেই জন্য যুবকদের বলবো রোজা রাখুন, রোজা রাখুন। রোজা আপনার শরীরকে সতেজ করবে, এটা আপনার গাল ঢুকে যাবে না। মায়েদেরকে বলবো মেয়েকে আটকাবেন না, ঈদের পরে বিয়ে, আপনি মেয়েকে বলছেন এখন তো এবছর তোর রোজা রাখা লাগবে না, অথচ সে বালেগা, সাবালিকা মেয়ে, অ্যাডাল্ট মেয়ে, আপনি তার রোজাটা নষ্ট করাবেন না। বিশ্বাস করুন, ওর ঈদের দিন ওর চেহারা থেকে নূর চমকাবে, কারণ আমার আল্লাহ বলেছেন আস-সাওমু লি, হাদিসে কুদসিতে এসেছে আস-সাওমু লি ওয়া আনা উজজিয়াবি। আল্লাহ বলছেন আস-সাওমু লি ওয়া আনা আজজাবি, দুটো কেরাতে পড়া যায়। আস-সাওমু লি, আল্লাহ বলছেন fasting is for only for me, রোজা শুধু আমার জন্য। বান্দা যদি রোজা করে, নামাজ পড়ে আমার জন্য পড়ে, হজ করে আমার জন্য করে, দান করে দানটাও আমার জন্য করে, কিন্তু কোন ক্ষেত্রে আল্লাহ বলেনি as-সালাতু লি আল হাজ্জু লি, আল্লাহ এই কথা বলেননি। শুধুমাত্র কেবলমাত্র রমাদানের রোজার ক্ষেত্রে আল্লাহ বলেছেন আস-সাওমু লি, রোজা যে রাখে সে শুধু আমার জন্যই রাখে।
জোরে বলুন না সুবহানাল্লাহ। তার কারণ আপনি রোজা রেখে সবাইকে ধোকা দিতে পারবেন, রোজা না রেখে সবাইকে ধোকা দিতে পারবেন। আপনি আপনার ওয়াশরুমে ঢুকে দরজা লক করে গোসল করতে গিয়ে আপনি পানি খাচ্ছেন ঢক ঢক করে, কেউ দেখছে না। আপনি এদিকে রোজার ভান করে ঘুরে বেড়াচ্ছেন, সবাই আপনাকে রোজাদার বলে মনে করবে। কিন্তু মনে রাখবেন, আল্লাহ জানবে কি জানবে না যে আপনি রোজাদার কি রোজাদার না? জানবে। পুকুরে ডুবে আপনি ডুবে ডুবে আপনি পানি খেয়ে নিলেন গরমে থাকতে না পেরে, আপনি মনে করলেন একটুখানি খেয়েছি তো কি হয়েছে, কেউ কি দেখতে পেয়েছে? কোনো অসুবিধা নেই। মনে রেখে দেন, পাড়ার লোক জানে আপনি রোজাদার, কিন্তু আল্লাহ কি জানেন? আল্লাহ বলছে যে রোজা করে সে শুধু আমার জন্য রোজা করে, তাই আমার জন্য যখন বান্দা রোজা করবে, আজ যাবি, আমি আল্লাহ নিজে ওর প্রতিদান দেব। এটা একটা কেরাতের আমি ব্যাখ্যা বললাম। একটা কেরাত আজজা যখন মারুফ পড়া হবে তখন এর অর্থ হবে আমি আল্লাহ এর নিজে প্রতিদান দেব। আল্লাহ নামাজের প্রতিদান ফারিস্তার মাধ্যমে দেবে, হজের প্রতিদান আল্লাহ ফারিস্তার মাধ্যমে দেবে, দান সাদকা খায়রাত নেক আমালের প্রতিদান আল্লাহ ফারিস্তার মাধ্যমে দেবে। কিন্তু মুসলমান রোজার প্রতিদান আল্লাহ তিনি নিজের তার শানের মোতাবেক তিনি তার কুদরতি হাতে বান্দাকে নিজেই দেবেন। জোরে বলুন। তাহলে আল্লাহর হাত থেকে আপনি যখন পুরস্কার নেবেন, আল্লাহর তার শানের মোতাবেক তিনি তার হাত মোবারক থেকে আপনি যখন কুদরতি হাত থেকে পুরস্কার নেবেন, তখন how you will feel, আপনি আপনার হৃদয়ের ভিতরে কেমন ফিলিংস অনুভব করবেন বলুন। সৃষ্টিকর্তা আপনাকে পুরস্কৃত করছে, যার জন্য রোজা করেছেন তিনি আপনাকে পুরস্কৃত করছেন। এটা একটা কেরাত, আজ যাবি, আমি আল্লাহ নিজে পুরস্কৃত করব, এটা হলো একটা কেরাত। আর অন্য কেরাতে অন্যভাবে পড়া যায়, আস-সাওমুলি ওয়া আনা উজজিয়া বি। আল্লাহ বলছেন নামাজ পড়বে জান্নাত পাবে, ওয়াজ করবে জান্নাত পাবে, দান সাদকা খায়রাত করবে জান্নাত পাবে, তোমরা ইবাদত বান্দেগী করবে জান্নাত পেয়ে যাবে, কিন্তু রোজা করে জান্নাত পাবে না, পাবে না, পাবে না। আল্লাহ তাহলে রোজা করে আমরা কি বেকার হয়ে গেলাম? আমার আল্লাহ বলছেন না না না, তোমরা দুনিয়া সব ইবাদত করবে তার বিনিময়ে জান্নাত পাবে, কিন্তু আস-সাওমুলি ওয়া আনা উজজিয়া বি, সব ইবাদত করবে তার বিনিময়ে জান্নাত পাবে, কিন্তু মনে রেখে দাও রোজা করে জান্নাত নয়, বরং আমি আল্লাহ জান্নাতের মালিক আমাকেই পেয়ে যাবে। জান্নাত দরকার না জান্নাতের মালিক দরকার? বাদশা বলে দিলেন যে যার উপরে হাত রাখবে সেটা তার। কেউ ঘড়িতে, কেউ দড়িতে, কেউ সোনাতে, কেউ রূপতে, কেউ হিরেতে, কেউ জহরতে, যে যেখানে পেরেছে, কেউ কোষাগারে, কেউ আপনার টাকাতে, কেউ পয়সাতে, কেউ সিংহাসনে, যে যেখানে পেরেছে হাত রেখে দিয়েছে। কারণ রাজা যে বলে দিয়েছে, जो जिस पर हाथ रखेगा वो उसे मिल जाएगा।
কিন্তু গোলাম আয়াস এক ही सफ में खड़े हैं महमूद আয়াস, না कोई बंदा रहा না कोई बंदा नवाज। বাদশার বড় প্রিয় গোলাম, ও দেখলো উজির আমলা বড় বড় সব মন্ত্রীরা তারা সব এক একটা জিনিসে হাত রেখেছে। উনি তখন কি করলেন? উনি আস্তে করে বাদশার গায়ে হাত রেখে দিলেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। মন্ত্রীকে জিজ্ঞেস করছে তুমি কি নিলে? বলে আমি হুজুর এত টাকা নিয়েছি, এই বান্ডিলটা পুরো টাকার বস্তাটা আমার। তুমি কি পেলে? আমি এই খাজানার বক্সটা নিয়ে নিয়েছি। তুমি কি নিলে? আমি আপনার সিংহাসনটা নিলাম। তুমি কি নিলে? আমি আপনার ড্রেসটা নিয়ে নিয়েছি, ড্রেসে হাত রেখেছি, ড্রেস আমার। এখন আয়াসকে বলছে, আয়াস তুমি কোথায় হাত দিলে? বলে হুজুর আমি, এরা সব কিছু নিয়েছে, এগুলো ওদের হয়ে গিয়েছে, আর আমি আপনার গায়ে হাত রেখেছি, আপনি আমার হয়ে গিয়েছেন। বিশ্বাস করুন, আসুন না। তাই আজকে আমি আপনাদেরকে বলবো, আপনারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে পাওয়ার চেষ্টা করুন, রোজার মাধ্যমে আল্লাহ পেয়ে যান। সবাই তো জান্নাতে নামাজের বিনিময় জান্নাত, হজের বিনিময় জান্নাত, কিন্তু অনলি ফাস্টিং এর বিনিময় হচ্ছে শুধুমাত্র আমার আল্লাহ। সুতরাং prepare your plan for the upcoming Ramadan. এই আনেওয়ালা রমাজানের জন্য নিজের পরিকল্পনাকে সেট করুন। You can do it, আপনারা পারবেন। এখন থেকে প্রস্তুতি শুরু করুন। আল্লাহ যেন আমাদের জন্য এই রমাদানকে, সামনে শবে বারাতকে এবং যা কিছু আমরা আলোচনা করলাম এই সব কিছুকে আল্লাহ যেন কবুল আর মনসুর করে নেন। বলেন আল্লাহুম্মা আমিন। একটু সকলে উঠে দাঁড়িয়ে নবী শানে সালাতু সালাম ইয়া নবী। মাশাআল্লাহ। আপনারা যারা বাইরে রয়েছেন সকলে চলে আসেন। খুব মুখতাসার, আর কয়েক মিনিটের ভিতরেই আমরা শেষ করে দেব। একবারে আমরা লাস্ট স্টেজে পৌঁছে গিয়েছি বক্তব্যের। মা বোনেরা পর্দার আড়ালে যারা শুনছেন, আমি তো প্রথম বছর আমার বাবাজিদের কাছে, ভাইদের কাছে, মা বোনেদের কাছে এলাম, আমি অত্যন্ত প্লিজড হলাম। আপনারা আমাকে পেয়ে কতটা খুশি হয়েছেন জানি না, কিন্তু বিশ্বাস করুন, গুড টু সি you. আপনাদের সকলকে দেখে আমি খুব খুশি হয়েছি। A lot of people came here to listen the something new from Quran and Sunnah. আপনারা যে কোরআন হাদিস থেকে কিছু শোনার আগ্রহ নিয়ে জায়গায় এসেছেন, আজকের দিনে এখনো পর্যন্ত যে অরিজিনাল গোল্ডের কিছু ভক্ত আছে, নচেত মার্কেটে তো সব সিটি গোল্ডের ভক্ত। আপনারা হাতিশালের মানুষ প্রমাণ করে দিয়েছেন, দুনিয়া একদিকে গেলেও আমরা কিন্তু ওই ভেজালে যাচ্ছি না, আমরা অরিজিনালে আছি। বলেন না আলহামদুলিল্লাহ, বলেন না আলহামদুলিল্লাহ। আপনাদের প্রচেষ্টা, আপনাদের ইফোর্টকে আল্লাহ যেন, মে আল্লাহ গ্রান্ট you, আল্লাহ যেন কবুল করে নেন। বলেন আল্লাহুম্মা আমিন। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালামাতুল্লাহ आप सुल्ताने मदीना মহাবতে ওয়াহায়ু সাকিনা নূর সে মামু রে সিনা মিশক সে বেহতর পাসিনা ইয়া নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ। মাশাআল্লাহ, সকলে বসে। ইয়া রব্বি সাল্লি ওয়া সাল্লিম। একটু মুহাব্বতে দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মাশাআল্লাহ। ওই যে বলছিলাম না জি, আপনি চান আর না চান জি, আল্লাহর ইসলাম জিন্দা থাকবে কি থাকবে না? এই কথা বলে আল্লাহ ইসলাম, আল্লাহর দিন ইসলাম জিন্দাবাদ থাকবে কি থাকবে না? মনে রেখে দেন, আমরা যদি না চাই এই মসজিদকে আল্লাহ আবাদ করে রাখবে। এমনও আমাদের ভারতবর্ষে জায়গা আছে, এখানে তো কিছু উগ্র মানুষ তারা মসজিদ নিয়ে নিচ্ছে, আর এমনও জায়গা আছে যেখানে মসজিদ দেখভালের কেউ নেই, আমাদের কিছু হিন্দু ভাই তারা সেই মসজিদটাকে দেখভাল করে যায়। যদি দেখতে চান তাহলে ওই বারাসাত সংলগ্ন আপনি ওখানে চলে যান, ওখানে একটা জায়গা আছে, সেই এলাকায় কোনো মুসলমান নেই, কিন্তু প্রতিদিন 5 বার করে ওই মসজিদে আজান হয়, মসজিদ দেখভাল করে আমার হিন্দু ভাইয়েরা। বিশ্বাস করুন, এটা ভারতবর্ষের সম্প্রীতির চিত্র। মনে রেখে দেন, আজকে আমাদের এই হাতিশালের এই মসজিদের উন্নয়ন কল্পে আপনারা হুজুরকে সব দিয়ে দিয়েছেন। আমি আপনাদের কাছ থেকে বেশি কিছু চাইবো না, আমি 100 টাকা করে চাইবো। কে কে আছেন একটু হাত তোলেন তো। 100 টাকা, 100 টাকা। একটা লোক নেই? মাশাআল্লাহ, এই ভাইয়ের নামটা লিখে দেন। 100 টাকা, বেশি না। আমি ছোট হুজুর, ছোট চাই ভাই। দেখেন বাবাজি, লেখেন ফটাফট হাত তুলুন, ফটাফট ফটাফট হাত তুলুন। হয় নগদ থাকলে দিয়ে যান, আর না হলে ভাইয়ের নামটা লিখিয়ে দেন। আমি মাশাআল্লাহ, এই ভিতরে একটু বাবাজি 500 টাকা আমি চেয়েছি 100, উনি 5 গুণ বেশি দিয়ে দিয়েছেন। দেখেন ওই দুটো ছেলেকে পাঠিয়ে দেন না, যান। আপনারা কে কে 100 টাকা দেবেন এই ভাইদের হাতে দিয়ে দেন 100 টাকা করে। আমি 100 টাকা চাইছি, আমি 1000-এর লোক নয়, 1 লাখ টাকারও লোক নয়, আমি 100 টাকার খরিদ্দার। কথা বুঝতে পেরেছেন? আর আমার স্বভাব, মেরি খাসলত আপনি বরবাদ কিয়া। আপনারা, আমি তো কালেকশনের বক্তা ছিলাম না, আর এখনো নেই, আর ভবিষ্যতেও কালেকশন করার মেন্টালিটি আমার নেই। কিন্তু কিছু লোক বা কমিটির চাপে আমাদেরকে মাঝে মাঝে কালেকশনের জন্য বলতে হয়, এটা খুব মানে আমার জন্য খুব কষ্টকর হয়ে যায়। It's gonna be very hard for me. কিন্তু তারপরেও আমি বলবো 100 টাকা।
আর যে 100 টাকা পারবেন না, 10 টাকা, 5 টাকা, 50 টাকা, যার পকেটে যা আছে বিসমিল্লাহ বলে দেন। কিন্তু আল্লাহ জানে আপনি 100 দিতে পারবেন কি পারবেন না। আপনি আমাদের ধোকা দিতে পারবেন, কিন্তু আল্লাহকে ধোকা দিতে পারবেন না। আপনারা পকেটে হাত দেন, বিসমিল্লাহ বলে যার কাছে যা আছে মা বোনেদের কাছে নিয়ে যান, মা বোনেদের কাছে যান। মেয়েদের এখন 6000 টাকা করে ঢুকছে, 6000 ঢুকছে, 5000 মেকআপ কিনবে, 1000 টাকা মসজিদের জন্য দেবে। কি গো কথা ঠিক না বল? আর যদি তাও না দিতে পারে, অন্তত 500, 200, 100 যা নসিবে আছে সেটা যেন হয়ে যায়। আর একটা শেষ কথা আপনাদেরকে বলবো, এখন যেহেতু মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পরীক্ষা চলছে, কথা ঠিক বলছি না ভুল বলছি? জি, আপনাদেরকে as a teacher, as a educationist আমি আপনাদেরকে একটা অনুরোধ করব, আপনারা পরীক্ষার দিনগুলোতে আগামী বছর প্রোগ্রাম রাখবেন না। এটা আমার অনুরোধ আপনাদের কাছে। এতে ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্রকারীদের হাতে অস্ত্র তুলে দেওয়া হচ্ছে, থানায় কমপ্লেন দেওয়া হচ্ছে, পরীক্ষার সময় মাইক বাজিয়ে ধর্মীয় অনুষ্ঠান হচ্ছে। সেই জন্য পশ্চিম বাংলার আমি সমস্ত কমিটিকে, সমস্ত জলসা কমিটিকে অনুরোধ করব, পরীক্ষা আগামী বছরের, এবছরের পরীক্ষা মিটে যাবার পরে সংসদ থেকে আপনাকে পরীক্ষা সূচি দিয়ে দেওয়া হয়, ওই সূচির দিনগুলো বাদ দিয়ে আপনারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, আলিম, ফাজিল, মাদ্রাসা board, secondary board, higher secondary বোর্ডকে ফলো করে আপনারা আপনাদের জলসার ডেট ফেলবেন। কি গো কথা ঠিক না বল? কারণ এটা শেখার মাহফিল, এটা শেখার মাহফিল। আর আমাদের এই হাতিশালে বহু ছেলে মেয়ে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, তারাও কিছু শিখতে চাইছে, কিন্তু আমরা কি করলাম, আমরা শেখার মাহফিলের নাম করে তাদের শিক্ষাটাকে বন্ধ করার পরিকল্পনা করলাম। কথা ঠিক বলছি না ভুল বলছি? ক্ষতি আমরাই করছি আমাদের বাচ্চাদের। সেই জন্য ধর্মীয় জলসা করা বিরাট সওয়াবের কাজ, বিরাট পুণ্যের ব্যাপার, কিন্তু এই দিনগুলো চেঞ্জ করে আপনারা অন্য দিনেতে করুন, তাতে কি হবে, আমাদের বাচ্চাগুলো এগিয়ে যাওয়ার সুবিধা হবে। এই মাইক বাজলে বাচ্চা পড়ুয়াদের কত সমস্যা হয় জানেন? জি, এই সারা রাত ধরে মাইক বাজাচ্ছি আমরা, এটা যে কত বড় জুলুম করছি আমার বাচ্চাদের উপরে, আমাদের নেক্সট জেনারেশনের উপরে, এটা আমার ভাবলেই একজন শিক্ষক হিসেবে, শিক্ষা অনুরাগী হিসেবে আমার নিজের কষ্ট হয়। এই দুঃখের কথা আমি কাকে বলবো? আমি যদি বলি তাহলে অনেকে অনেক মিন করতে পারে, কিন্তু আমি খুব ভালোবেসে এই কথাটা আপনাদেরকে বললাম যে আপনারা জলসা দিন সারা বছর 365 দিন আপনারা প্রোগ্রাম দিন, আপনাদের কোনো সমস্যা নেই, কিন্তু একটা মাস পরীক্ষা হয়, একটা মাসের মতো। এই মাদ্রাসা বোর্ড, মাধ্যমিক বোর্ড আর উচ্চ মাধ্যমিক সংসদ, এই তিনটে পরীক্ষাকে ডেটটা দেখে নিয়ে আপনারা জলসার ডেট ফেলবেন। কি গো রাজি আছি? এই জোরে বলেন রাজি আছি? আপনার নবীর উপরে যে কোরআন রিভিল হয়েছিল তার প্রথম শব্দ ছিল রিড, রিড, In the name to your Lord. আপনার প্রভুর নামে আপনি পড়া শুরু করুন। আপনার নৈপাক শিক্ষার কত অনুরাগী ছিলেন, কিন্তু আজকে মুসলমান নিজে বলবে যে আমরা শিক্ষার খুব শিক্ষাকে ভালোবাসি, কিন্তু এই সমস্ত ক্রাইটেরিয়াগুলো ফুলফিল না করলে আপনার ভালোবাসা প্রমাণ হয় না। আব্দুল্লাহ মোল্লা গাবতলা 5000 টাকা দেবেন। জোরে বলেন না নারাই তাকবীর, এই জোরে বলেন না মারহাবা, এই জোরে বলেন আব্দুল্লাহ ভাই জিন্দাবাদ, নারাই তাকবীর। আল্লাহ তোমার।